বাবারা, মায়েরা, বয়স্ক মানুষ, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট যারা এখানে আমাদের আন্দোলনে সামিল হয়েছেন, প্রত্যেককেই ইউফার তরফ থেকে অন্তরে শ্রদ্ধা এবং প্রণাম। নিজের জাতির প্রতি দরদ বা ভালোবাসা যদি না থাকে, তাহলে এইরকম একটা দুর্যোগপূর্ণ অবস্থায় প্রতিকূল পরিস্থিতিতে আসাটা অসম্ভব। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের শরীরে যে এখনো আদিবাসীদের রক্ত বইছে, তার প্রমাণ হলাম যে হাজার হাজার আদিবাসীরা এখনো আদিবাসীদের বৃহত্তর স্বার্থে আমরা একজোট হতে পেরেছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বা যারা শ্রোতাবৃন্দরা দূর থেকে আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমরা যারা আদিবাসীরা এখানে এসেছি, আমরা কারোরই কোনো সমস্যা তৈরির জন্য আসিনি। আমরা এই বিশ্ব আদিবাসী দিবসের প্রাককালে এখানে এসেছি এই কারণেই আমরা জানাতে চাইছি, আমরা আদিবাসীরা ভালো নেই। যেটা সরকারিভাবে বারবার জানানো হচ্ছে, আদিবাসীরা হাসছে, আদিবাসীরা খেলছে, না, আমরা আদিবাসীরা ভালো নেই। আমাদের আদিবাসীদের অধিকার, আমাদের আদিবাসীদের সংরক্ষণের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। আদিবাসীদের যে ধার্য সংরক্ষণ, যে সাংবিধানিক যে অধিকার, সেটার পরিমাণ হলো মাত্র 6%। আমাদের রাজ্যে 6% সংরক্ষণ আদিবাসীদের এবং কেন্দ্রে মাত্র 7.5%। শিক্ষা হোক, জনপ্রতিনিধিমূলক ক্ষেত্রে, নির্বাচন ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে হোক, আমাদের ভাগিদারি সেই 6% বা 7.5%। আপনারা লক্ষ্য করে দেখবেন, আপামর ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে 4%-এর কিছু কম মানুষ যারা চাকরি করেন বা বিভিন্ন ইনস্টিটিউটে কাজ করেন, সেই 4%-এর মধ্যে মাত্র 6% হলো আদিবাসী। কিন্তু এই 6% যে আদিবাসীদের জন্য ধার্য সংরক্ষণ, সেখানেও আমরা দেখছি যারা অ আদিবাসী বা যারা নন ট্রাইব, তাদের কিন্তু শকুনের চোখ আমাদের উপর পড়েছে। আদিবাসীরা আমরা জানি যে আদিবাসী হলো সহজ সরল একটা জাতি, তারা সুশৃঙ্খল এবং সংঘবদ্ধ একটা জাতি। কিন্তু এরই সঙ্গে সঙ্গে বর্তমান সরকার, রাষ্ট্র বা প্রশাসন আদিবাসীদের সাথে যা অত্যাচার করছে বা যা যে হারে আমাদের অধিকার থেকে বঞ্চিত করছে, কোথাও যেন মনে হচ্ছে সেই রাষ্ট্র হোক বা প্রশাসন হোক, তারা কোথাও যেন আদিবাসীদের ইতিহাস পড়ে দেখেননি। ওনারা জানেন না হুলের ইতিহাস, ওনারা জানেন না চুয়ার বিদ্রোহের ইতিহাস, ওনারা জানেন না উলগুলান কি জিনিস। সেই বিরসা মুন্ডার রক্ত, সেই ফুলো ঝানুর রক্ত, সেই দুর্জয় সিংহের রক্ত, সেই রঘুনাথ সিংহের রক্ত, সেই তিলকা মাঝির রক্ত আমাদের শরীরে বইছে। প্রশাসনকে আমাদের ইউপার পক্ষ থেকে হুঁশিয়ার জানাতে চাইছি, আমাদের আদিবাসীদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনারা কোথাও যেন মনে হচ্ছে আগুন নিয়ে খেলা করছে। যে কেউ বললেই চোখ বন্ধ করে হরিণ মুখের বাতাসার মতো এসটি সার্টিফিকেট বিলিয়ে দেওয়া যায় না। আদিবাসী হওয়ার জন্য যে 5টি মিনিমাম ক্রাইটেরিয়া লাগে, এটা হচ্ছে প্রিমিটিভ ট্রেট হতে হয়, অথবা তাদের কোনো জনগোষ্ঠীর ডিস্টিংক্ট কালচার থাকতে হয়, অথবা shyness of contact with community at large, এই বিষয়টা দরকার। এরই সঙ্গে যেটা জিওগ্রাফিক্যাল আইসোলেশন দরকার এবং ব্যাকওয়ার্ডনেস দরকার। কিন্তু এই পাঁচটা ক্রাইটেরিয়া কোনো ক্রাইটেরিয়া ম্যাচ করছে না। এমন বহু সম্প্রদায়কে জবরদস্তি এবং স্রেফ ভোটের রাজনীতির জন্য তাদেরকে কিন্তু এসটি সার্টিফিকেট বিলোনো হচ্ছে। এমনই একটা অনেক বড় উদাহরণ হলো এই যারা ক্ষত্রিয় কুর্মী, ক্ষত্রিয় কুর্মী যারা ওবিসি এবং বিগত 3 দশক ধরে যারা ওবিসি সার্টিফিকেট এবং ওবিসি দের জন্য যে সংরক্ষণের সুযোগ বা সুবিধা তারা যেটা ভোগ করে আসছিল, এখন প্রকৃত ওবিসিদের সঙ্গে লড়াই পেরে উঠে না পেরে সেই ওবিসি ক্ষীর খাওয়ার পরে মানে ঢেকুর তুলে বর্তমানে হলুদ পাগড়ি পরে বলছে আমরা আদিবাসী গোষ্ঠী। এবং রাষ্ট্রের দ্বিচারিতা বুঝুন, রাষ্ট্র চাইলে আরশোলাকেও পাখি বলে ট্যাগ দিতে পারে। তিন তিনটে রাজ্য থেকে পৃথক পৃথক ভাবে বিভিন্ন যে সংস্থা, যে সংস্থাগুলো বিচার করে বা যে সংস্থাগুলো এটা দেখে যে কোন কমিউনিটিকে এসটি হিসাবে ডিনোট করা যাবে বা রিপ্রেজেন্ট করা যাবে, সেই প্রত্যেকটা সংস্থা পৃথক পৃথক ভাবে বিভিন্ন সময় জানিয়েছে যে ক্ষত্রিয় কুর্মীদের মধ্যে আদিবাসী হওয়ার কোনো গুণ নেই। কিন্তু স্রেফ ভোটের রাজনীতিকে হাওয়া দেওয়ার জন্য রাষ্ট্র বা প্রশাসন আরশোলাকেও পাখি বলে ট্যাগ দিতে বা স্বীকৃতি দিতে মরিয়া। ক্ষত্রিয় কুর্মীরা কোনো অবস্থাতেই কোনো অ্যাঙ্গেল থেকে আদিবাসী নয়। কুর্মী যারা মূলত অধিকাংশ ক্ষেত্রেই মাহাতো পদবী ব্যবহার করে থাকে।
ওনারা যে জাতীয় কালচার বা কৃষ্টি কালচারের সঙ্গে যুক্ত, সেই রকম কৃষ্টি কালচার যারা তপশিলি জাতিভুক্ত মানে এসসি অথবা যারা জেনারেল বা অন্যান্য কমিউনিটিভুক্ত, অনেকেই কিন্তু সেই তাদের নিজস্ব কৃষ্টি কিন্তু বহন করেন। কিন্তু আদিবাসী হওয়ার মতো যে একটা পৃথক ইনস্টিংক্ট যেটা কালচার থাকার কথা, সেইটা কিন্তু ক্ষত্রিয় কুর্মীদের নেই। এরই সঙ্গে যে ব্যাকওয়ার্ডনেস, ব্যাকওয়ার্ড আপনারা মোটেই দেখবেন যে ক্ষত্রিয় কুর্মীরা কোনো অবস্থাতেই পিছিয়ে পড়া।